Hello guys, আসসালামু আলাইকুম, welcome to our new video. বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী, যিনি একসময় একাই দর্শকদের মন জয় করেছিলেন, কিন্তু কী কারণে এতদিন তার প্রেমের সম্পর্ক ছিল গোপন? আজ জানুন মেহজাবিন এবং আদনান আল আবিরের তেরো বছরের প্রেমের গোপন গল্প, যা আপনি আগে কখনো শোনেননি। দুই হাজার নয় সালে মেহজাবিন এবং আদনান আল রাজীবের পরিচয় হয়। প্রথমে শুধু বন্ধুত্ব, তারপর যেন কিছুতেই একে অপরকে ছেড়ে চলে যায়নি। তাদের মধ্যে ক্রমেই গড়ে উঠেছিল একটি গোপন সম্পর্ক। সেই সম্পর্ক ছিল শুধুই প্রেম, কিন্তু সকলের কাছ থেকে তা গোপন করে রাখা হয়েছিল। তাদের প্রেম ছিল গভীর, কিন্তু বাস্তবতা ছিল অনেক কঠিন। যতই ভালোবাসা বাড়ছিল, তাদের পক্ষে এই সম্পর্ক গোপন রাখা ততই কঠিন হয়ে যাচ্ছিল। মিডিয়া, জনগণ সবারই ছিল আগ্রহ, কিন্তু তাদের মনে ছিল একটাই আকাঙ্ক্ষা, গোপন ভালোবাসা। এখন তেরো বছর পর একটা বিশেষ মুহূর্ত, মেহজাবিন চৌধুরী এবং আদনান আল রাজীবের বিবাহের মুহূর্ত। কিন্তু কেন রেখেছিলেন এতদিন তারা এই গুরুত্বপূর্ণ তথ্যটি গোপন? কেন সম্পর্কটা এতদিন এত গোপন ছিল? অবশেষে তেরো বছর পর তারা তাদের সম্পর্কটা বিয়ের মাধ্যমে সবার সামনে প্রকাশ করলেন। কিন্তু এর পেছনের গল্পটা কী ছিল? কিভাবে শুরু হলো তাদের প্রেমের যাত্রা? কেই বা প্রথম করেছিল প্রপোজ? এই সকল প্রশ্নের উত্তর জানতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কেরিয়ার জীবনের প্রথম পদক্ষেপ, কেউ ছিল না সফল, একজন ছিল আরেকজনের পাশে। দেখেছে কিভাবে করেছে তারা পরিশ্রম এবং কিভাবেই বা হলো এতটা সফল। তারা ছোট থেকে একসাথে ছিল এবং একে অপরকে দেখেছে। মূলত মেহজাবিন চৌধুরী কখনোই চাননি তার ব্যক্তিগত জীবন পাবলিক হোক এবং তিনি চাননি যে এটি তার কেরিয়ার জীবনে কোনো প্রভাব ফেলুক, তাই তিনি সব কিছু গোপন রেখেছিলেন। চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ভালোবাসা দিবসের দিন তারা তাদের বিবাহের কাজ সারেন। মেহজাবিন চৌধুরী এই দিন পরেছিলেন তার মায়ের শাড়ি এবং তিনি জানিয়েছেন এটি তার জীবনের সবচেয়ে বড় উপহার। অনুষ্ঠানটি হয়েছিল খুবই ঘরোয়া পরিবেশে, শুধুমাত্র পরিবার এবং কাছের কিছু মানুষদেরকে নিয়ে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়েছিল। পরবর্তীতে তেইশ এবং চব্বিশে ফেব্রুয়ারি ঢাকার কাছাকাছি একটি রিসোর্টে তাদের গায়ে হলুদ এবং বিবাহের আয়োজন করা হয়। হলুদের সন্ধ্যায় তাদের পরিবার এবং পরিজনবর্গ সকলে মিলে মেহেদি নাচের অনুষ্ঠান করেন। আদনান আল রাজীব স্পেশাল একটি ভিডিও তৈরি করেছিলেন, যা তাদের তেরো বছরের স্মৃতিকে তুলে ধরেছিল। তাদের বিয়ের থিম ছিল সাদা এবং গোল্ডেন কালার, যা পুরো জায়গাটিকে রাজকীয় করে তুলেছিল।
এত গভীর প্রেমের সম্পর্ক, কিন্তু কিভাবে লুকিয়ে রাখলেন তারা? মেহজাবিন সবসময় তার ব্যক্তিগত জীবন গোপন রাখতে চেয়েছিলেন, কারণ তিনি চাননি এর প্রভাব তার কেরিয়ারে পড়ুক। যদিও মাঝে মাঝে মেহজাবিন এবং আদনানকে একসাথে দেখা গিয়েছে, তবে তারা কখনোই সরাসরি কোনো কিছু স্বীকার করেননি। কঠোর গোপনীয়তার মাধ্যমে তাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে। তবে ভক্তদের অবাক করে দিতে মেহজাবিন চৌধুরী তাদের প্রথম বিয়ের ছবি প্রকাশ করেন ছাব্বিশে ফেব্রুয়ারি এবং ক্যাপশনে ছিল, আমরা একসাথে বড় হয়েছি, একসাথে সাফল্য দেখেছি এবং আজও একসাথে নতুন জীবনের দিকে অগ্রসর হচ্ছি। এটাই ছিল মেহজাবিন চৌধুরী এবং আদনানের তেরো বছরের প্রেমের গোপন সম্পর্কের ইতিহাস। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে এবং মেহজাবিন চৌধুরী সম্পর্কে আরও নতুন নতুন তথ্য জানতে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। Thanks for watching our video.